আমরা এখন কত অধ্যায়ের পড়াটা শিখব? চতুর্থ অধ্যায়ের। চতুর্থ অধ্যায়ের কত নাম্বার শ্লোক? ১ নম্বর শ্লোক। ১ নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তাহলে আমরা ১ নম্বর শ্লোকের শব্দগুলো জেনে নিই। ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ ব্রবীত। আর একবার বলি, ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ ব্রবীত। আমরা এবার অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। ইমম বিবস্বতে ইয়গম প্রক্তবানাহামব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ ব্রবীত। ইমম বিবস্বতে ইয়গম প্রক্তবানাহামব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ ব্রবীত। ইমম বিবস্বতে ইয়গম প্রক্তবানাহামব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ ব্রবীত। শ্রী ভগবান বললেন, এই অব্যয় যোগ সর্বপ্রথম আমি সূর্যকে দিয়েছিলাম। সূর্য তৎপুত্র মানবজাতির জনক মনুকে বলেছিলেন। মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে বলেছিলেন। এবার পড়াটা কে বলবে?
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়, শ্লোক নং 1। ইমং বিবস্বতে যোগম প্রোক্তবানহম অব্যয়ম
বিবস্বান, বিবস্বান মনবে প্রাহ।
বিবস্বতে বিবস্বান মনব্যে প্রাহ মনোইচ্ছা কবেহ ব্রবীত।
নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নং 1। ইমং বিবস্বতে ইয়গম প্রাপ্তবানাহম অব্যয় বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে প্রবীত। শ্রী
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, শ্লোক নং 1। ইমং বিবস্বতে যোগং প্রাপ্তবানয়ং অব্যয় বিবস্বান মনবে প্রাহ মনোহিংসা কবে অপবি। ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, শ্লোক নং 1। ইয়ং বিবস্বতে যোগং প্রাপ্তবানাহ অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনোহিংসা কবে অপবি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞান যোগ, শ্লোক নং 1। ইয়ং বিবস্বতে যোগম প্রাপ্তবানাহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনু ইচ্ছাম কবেহ অব্রবীত।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, কর্মযোগ, শ্লোক নং 1।
জ্ঞান যোগ।
জ্ঞান যোগ, শ্লোক নং 1। ইমং বিবস্বতে যোগং প্রাপ্তবানাহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনু হিংসা কবে অব্রবীত।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ, শ্লোক নং 1। ইমং বিবস্বতে ইয়গম প্রোক্তবানাহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনো ইচ্ছা কবেহ অব্রবীত।
কাছে রাখো, কাছে ধরো।
কর্মযোগ।
না, জ্ঞান যোগ।
জ্ঞান। ইমং বিবস্বতে যোগ যোগ প্রাপ্তবানহং বায়ু বিবস্বান মনবে
ইয়গম, হ্যাঁ। প্রাহ।
প্রাহ মনোরিক্ষা কবেহ প্রবীত।
হ্যাঁ।
অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নং 1। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানাহম অব্যয়
বিবস্বান
বিবস্বান মনবে প্রাহ মনো ইচ্ছা কবে হেয় কবে।
বাহ, দারুণ পেরেছ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, কর্ম যোগ।
জ্ঞান যোগ। সবাই এই ভুলটা হচ্ছে কেন? হ্যাঁ।
শ্রী শ্রী ভগবান উবাচ।
হ্যাঁ।
ইয়ং বিবস্বতে যোগং প্রাপ্তবানাহম অব্যয় বিবস্বান মনবে প্রাহ মনো হিংসা কবেহ ব্রবীত।